আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছে। তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। তো কি খবর আজকে বাজারে পেঁয়াজের?
হুম। আজকে বাজার বেশ গতকাল একটু কম, আজকে এসি আমদানি বেশি হয়েছে এখন, বেশি, এই জন্য দেশে।
এলসির আমদানিটা আজকে বেশি ছিল, কারণ রাস্তায় যে পেঁয়াজগুলো ছিল ওইগুলো এখন আসতেছে,
হ্যাঁ, এটি আস্তে আস্তে শ্যামবাজারে দেশি পেঁয়াজ একটু দাম কমছে, কিন্তু হাটে বাজার তো ওই হিসেবে দাম কমে নেই, হাটের তো দাম বেশি,
হাটের বাজারটা এখনো বেশি আছে, বেশি।
দাম বেশ বেশি আছে, ওই তুলনায় শ্যামবাজার দাম কম।
হুম হুম এলসি আবার বন্ধ করে দিছে আঙ্কেল।
আবার কেউ কয় বন্ধ করছে, আবার কেউ কয় আবার আবার আইবি ছাড়ছে না, একজন এক কথা বলতেছে।
আচ্ছা দেখা যাক সামনে কি হয়, সামনে কি হয়।
সামনে কি হয় দেখা যাবে,
এখনো তো আবার আসতেও পারে দাম বাড়লে।
না আসতে পারে। হ্যাঁ হ্যাঁ,
তো এখন এই এলসি যা আসতেছে এই কারণেই দেশি পেঁয়াজের দামটা একটু কমছে, কমছে।
দেশি পেঁয়াজটা একটু কমছে।
আচ্ছা চায়না রসুন কত আজকে?
সাইন রসুন ব্যবসা আছে একশো ছয় সাত দশ।
একশো ছয় থেকে দশ টাকা করে আজকের বাজারে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এরপরে আছে এখানে এইগুলো কত করে?
এর উপর চলতেছে তাহলে চৌষট্টি পঁয়ষট্টি টাকা কি।
চৌষট্টি পঁয়ষট্টি টাকা চলতেছে এইগুলা।
হ্যাঁ, রাজবাড়ি পেঁয়াজ এটা।
এটা রাজবাড়ি পেঁয়াজ একশো চৌষট্টি পঁয়ষট্টি টাকা চলতেছে এইগুলা।
হুম,
এরপরে আহ বর্তমানে যে অবস্থা আঙ্কেল বাজারের, পাইকার কেমন আসতেছে?
পাইকার আসে কম বেশি তো আসতে আসছি।
কম বেশি আসতেছে না?
হুম হুম,
কম বেশি আসতেছে। তো এলসি পেঁয়াজ ভালোটা কত করে?
আজকে বাজারে আছে এলসি পেঁয়াজ ভালোটা পঁয়ষট্টি টাকা, যেটা একটু মোটা।
মোটাটা পঁয়ষট্টি টাকা ভালোটা একবারে।
হুম, চিকুনটা ওই চিকুন অনুযায়ী ছাপ্পান্ন সাতান্ন ষাট বিভিন্ন পাঁচ পঞ্চাশ থেকে পঁয়ষট্টি টাকা দামের আছে আজকে এলসি পেঁয়াজ।
আর চিকনটা কত করে? পঞ্চান্ন থেকে ষাট টাকা চিকনটা। হুম হুম এরকমের। আর দেশি এইটা কত করে? এইটা দেশি?
এইটার দেশে চৌষট্টি টাকা পঁয়ষট্টি টাকা আমার করে চৌষট্টি পঁয়ষট্টি তেষট্টির মধ্যে আর কি পেঁয়াজ আছে।
হ্যাঁ হ্যাঁ এরকমের চলতেছে।
হুম,
আচ্ছা আর কম দামে আছে কোনটা?
না তো কম দামের মধ্যে না, এর মধ্যেই আছে। তা পেঁয়াজ তো কম দুই না।
এইরকমেরই আছে। সর্বোচ্চ কত দেশি পেঁয়াজ আজকে যেটা ভালোটা?
আজকে সর্বোচ্চ ভালো আছে আমি বলছি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা এইরকমের আছে। আর চায়না রসুন এইটা কত করে?
এই চার আছে এই চলছে ছয় টাকা সাত টাকা দশ টাকা।
ছয় থেকে দশ টাকা করে আজকের বাজারে। আচ্ছা তো দাম যেরকমের দেখা যাচ্ছে একটু লেভেলে আছে, লেভেলে আছে, সত্তর টাকার নিচেই আছে সবকিছু।
হ্যাঁ, লেবেল আছে, দাম একটু কমই আছে সব। হ্যাঁ, দাম কমই আছে।
হুম হুম সত্তরের নিচে আছে। তো বিক্রি ভালো হয় আঙ্কেল?
হ্যাঁ, বিক্রি আছে মোটামুটি আছে, মোটামুটি ভালোই আছে,
মোটামুটি আছে। আচ্ছা তো হাটের বাজারে যখন আমদাম দাম একটু বাড়ে আমদানিটা কম করে, কারণটা কি আঙ্কেল?
আমদানি কম হয়। আর এটা তো কম হয় এবং আমদানি উপরে কম হয়। এখন তো এলসিআই পড়ছে, এই জন্য দাম দাম বেশ কমছে না, তো ওরা কমাইতেছিল না, বাড়াই দিয়েছিল।
হুম
তখন যদি যে পঁয়ষট্টি যখন আসছিল তখন তো যদি এভেলেবেল বেশি করে আমদানি করে যদি বিক্রি করার ফলাইতো তখন তো দেশি কৃষকরা ভালো টাকাই পেতো।
হুম হুম
যখন এই যে আম এলসি আসে না, আইবি দেয় বা দেয় না, এটা শুনলে তখন বেশি হালানো উচিত আসলো। তখন এরা বসে নাও দিতে পারে, এদিকে এরা আশি নব্বই টাকার আশা করে বসে আসছিল যে এলসি দিয়ে যখন দাম কম পড়ে, তো তখনও তো তখন ব্যস্ত পারতো ভালোই দামি, ভালো দামে তো ব্যস্ত ছিল।
হুম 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 হুম
তখন ওই দামে যদি দেশি পেঁয়াজ ছেড়ে দিত, তো সরকার চিন্তা ভাবনা করতো এলসি এখন আর কদিন পরে আনি, যে খালি দাম কৃষকরা বাড়ায় বাড়ায় তখন আর কি এই যে এলসি নিয়ে এলো, তখন দেশে কৃষকের জন্য আর লস ছিল, আগেই ভালো ছিল
হুম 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 কৃষকরা কিন্তু যখন একটু বাড়ে ওনারাও কম বাজারে আনে।
মানে তো তখন আরো বেশি তো লাভ করতে যাই আর সমস্যা পড়ে গেছে তখন আর
হুম হুম তো এখন কৃষকদের করণীয় কি? আমদানি করা উচিত
কৃষক তো লস হয়, লস হইতেছে ব্যাপারীরা, ব্যাপারীরা কিনা আনে বেশি দাম, এখানে মনে করো এলসি I পড়লো শুনছি পরে দশ টাকা কমে গেল, এই জন্য অনেক ব্যাপারী অনেক লস হয়ে গেছে। আমার একটা ব্যাপারী আছে, এর মনে করো আশি নব্বই হাজার টাকা লস হয়েছে এই কয়েকদিনে এক লট একশো ষাট সত্তর বস্তা ছিল, আশি নব্বই হাজার টাকা লস হয়েছে।
এই যে এই কয়দিনে,
সত্তর সত্তর উপরে আসার পরটা পরে পঁয়ষট্টি ছেষট্টি বেচছে, দশ টাকা কম বেচছে, লস হয়ে গেছে।
একদিনেই আস বিশাল
কৃষক লাভ লস হয়, লাভ লস হয়েছে ব্যাপারী গো।
ব্যাপারে এই ক্ষতিটা বেশি।
হ্যাঁ, কৃষকরা তো প্রথমে কইছিল আমাকে ষাট টাকা করলে আমাকে যথেষ্ট, আমরা এবং ন্যায্য মূল্য পাবো, আমাকে কিছু লাভ হবো।
হুম
তখন আবার যখন ষাট পঁয়ষট্টি পাইতেছে তখন কয় আমাকে সত্তর আশি টাকা দরকার, তাহলে চালানো। তো এই বাড়াইতে বাড়াইতে যেত যখন ধরা খাই গেল।
মানে দাম যত বাড়ে তত তাদের লাগে, মানে
ওখানে বর্তমানে দেশে কৃষক অনেক পেঁয়াজ আছে, এখনও আছে, এখনও আছে,
এখনো তো পেঁয়াজটা তো স্টক ব্যবসায়ীদের হাতে।
আরো দু তিন মাস পর্যন্ত তো আপনি ব্যস্ত পারবো, সমস্যা নাই, অ্যাভেলেবেল পেঁয়াজ আছে চাঙ্গে।
হুম হুম চাঙে বেশি আছে, চাঙে বেশি আছে।
হুম হুম
তো আঙ্কেল বর্তমানে আহ পাইকাররা একটু কম আসতেছে, কারণটা কি?
বর্তমানে কম আসতেছে, মানে ওখান দেখতেছে পেঁয়াজ কম, মনে করে কি আজকে যা বিক্রি যা বিক্রি করতে পারবো প্রতিদিন না প্রতিদিন নেয়, আর দেশ মনে হয় মনে করতেছে যে আর কমে যাবে, তাহলে আমি একবার বেশি করে পেঁয়াজটা নিলাম লস হয়ে যাবো।
হুম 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 এই অবস্থা।
স্থির যেমন হইব তখন নিব আর কি, বেশি করে কমায় কমায় নেয়, প্রতিদিন যা ব্যস্ত তাই নেয়, বেশি আর নেয় না।
হুম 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 হুম
মনে করে যদি আমার পেঁয়াজ একটু কমে এই এই আশায় বেশি নেয় না।
হুম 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 তো খুচরা ব্যবসায়ীরা তো ঠিকভাবে বিক্রি করে, তাদের তো লস,
না খুচরা গুলো তো লস নাই, খুচরা যেমন নিব দুই চার পাঁচটা লাভে বেশি চালে তো সমস্যা নেই। সমস্যা হচ্ছে ব্যাপারী গো, যারা কিনা আনে হ্যাঁ গো হ্যাঁ গো লস, হ্যাঁ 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 গো লস হচ্ছে।
ওনাদের লসটা বেশি হয়। হুম এইগুলো কত বিক্রি করছেন?
এই যে বেশি করলাম একশো পাঁচ টাকা ছয় টাকা।
আচ্ছা এরকমের না?
হুম
আচ্ছা, আর এইটা আঙ্কেল
এইটা হলো রাজবাড়ি পিস, এটা আমরা বেশি না, তোমরা পঁয়ষট্টি করে চাইতেছেন।
এইটা কত বিক্রি করছেন? পঁয়ষট্টি করে চাইতেছে।
হুম এমন চাইতে পারে ওই পঁয়ষট্টি করে চৌষট্টি করে বেচা হইতে পারে। আজকে বাজার দেখতেছি এইরকমই হইতেছে, চৌষট্টি পঁয়ষট্টি বাজার আছে আজকে।
হুম হুম তো আঙ্কেল সামনে দাম বাড়লে এলসি কি আবার আমদানি হবে? দাম যদি
আমদানি তো তো হইবই, মানে যারা আমদানি এলসি ব্যবসা করে এরা এলসি কিছু টাকা দেওয়া আনবো, এরা তো ব্যবসা করে যারা, আমরা এলসি ব্যবসায়ী যারা ইম্পোর্ট করে যারা, এরা তো আনবো, এরা তো ব্যবসা করার জন্য আনবই, সরকার থেকে খুচাই খুচাই আর আনবই কম আর বেশি।
হুম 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 আনবেই তাই না?
হুম
আচ্ছা, আর এইটা কোথার? এইটা এই মালটা
এর ওই ইন্ডিয়ান এলসি,
এলসি, এটা ইন্দুরের।
হ্যাঁ ইন্দুরের অল্প অল্প আর কি বেচা।
অল্প পাইছেন মাল। এটা কত করে?
এটা আমার ব্যস্ত আছে আজকে তেপ্পান্ন চুয়ান্ন টাকা ব্যস্ত আছে, পাঁচ পঞ্চাশ।
তেপ্পান্ন চুয়ান্ন টাকা। এইটা কোয়ালিটি তো বেশি ভালো না।
এটা এটা সাপিল,
আচ্ছা, এইটা কত? আর সামনেরটা
এটা চলতেছে বাষট্টি তেষট্টি টাকা।
এইটা এইটা
এটা বাষট্টি মোটা তো, এটা ইন্দুর পেঁয়াজ, এটা মোটা বাষট্টি তেষট্টি, এটা ইন্ডিয়া।
ও আচ্ছা, এটা মোটাটা বাষট্টি টাকা। এইটা কোথার? ইন্ডিয়ান নাসিকের, নাসিক মাল।
হুম
আচ্ছা, বাষট্টি টাকা এটা আজকে। হুম, ভালোটার দাম বেশি আঙ্কেল,
ভালোটার দাম বেশি, আট মোটা আছে, এটা পঁয়ষট্টি চলতেছে বর্তমান বাজার।
পঁয়ষট্টি চলতেছে।
আসলে আমি ওই দরকার ওই
হুম, কথা বলেন, দরকার হলে সমস্যা নেই। হুম, তো এলসির চাহিদা আছে আঙ্কেল বাজারে?
এই যে চাহিদা আছে, হ্যাঁ এই যে চাহিদা, কারণ দেশি পিসটা কম চলতেছে।
চাহিদা মোটামুটি ভালোই আছে। হুম হুম হুম, চাহিদা ভালোই আছে।
এই যে চাহিদা আছে, মোটা পিস তো মোটাটা কারণে চালানো নাই আর কি, মোটা পিস হোটেল।
হুম হুম, আর আলুর বাজারটা অনেক নিচে আঙ্কেল, আলুর বাজারটা, আলুর বাজারটা
হ্যাঁ আলু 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 তো মনে করো যারা গৃহস্থ লস হইতেছে, যারা কোল্ড স্টোরেজ এগুলো লস হইতেছে, দুজনের লস হইতেছে।
হুম
যেমন পেঁয়াজের গৃহস্থ লস হয় নাই, কিন্তু আলুর গৃহস্থ লস হয়েছে।
তাদের লস হয়েছে।
হ্যাঁ পেঁয়াজের গৃহস্থ লস হয়, পেঁয়াজের গৃহস্থ তো ভালো টাকাই পেয়েছে, আলুর গৃহস্থ লস আর কোল্ড স্টোরেজ যারা আছে এগুলো লস হইতেছে, দুজনের লস হইতেছে।
হুম, ভালো টাকাই পাইছে তাদের বেশি। হুম হুম, খুচরা ব্যবসায়ীরাও একটু কম আসতেছে আজকে।
খুচরা ব্যবসায়ীরা একটু কম হইতেছে, ওরা একটু হচ্ছে এত আতঙ্কের মধ্যে আছে। এলসিপিএস কি পরিমাণ আছে, স্থির কি হয় হে দেখি আর কি দিতেছে, এটা উপর নির্ভর করছে।
হ্যাঁ, এইটার উপরেই আছে।
ওরা কয়দিন পরে গেলে ঠিক হবে, বাজারটা নিয়ন্ত্রণ আসবো, তখন একটা বোঝা যাবো মানে কি ধরনের ব্যবসা হইতেছে।
হুম, তো আঙ্কেলের ফোন নাম্বারটা বলে দেন।
আমার phone number zero one seven one eight four one five nine double seven. আর আমাদের আর নাম্বার মেসেজ বানিয়ে দিল শ্যামবাজার লালকুটিঘাট চাঁদপুর লঞ্চঘাটের সামনে।
হুম, মেসেজ বানিয়ে। আচ্ছা আঙ্কেল, thank you.